নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট উপমা বানিয়ে দেখাবো। এই উপমা বানানোর জন্য লাগবে আমার এক কাপ সুজি, সামান্য কিছু সবজি আর টুকটাক যা লাগবে আমি রান্নাটা করতে করতে দেখিয়ে দেবো। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। এই ব্রেকফাস্টটা বানাতে একদম বেশি সময় লাগবে না আর হেলদিও হবে। কড়াই গরম হয়ে গেছে, সবার প্রথমে দিয়ে দেবো এক চামচ Refine oil. এই তেলের মধ্যে ভালো টেস্ট হওয়ার জন্য দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে ফ্রিজে রাখা ঘি দিয়ে দেবো দু চামচ কাজু আর দু চামচ কিশমিশ। সবার প্রথমে এটাকে ভেজে নেব। সুজির মধ্যে ঘি পড়লে ভীষণ টেস্ট হবে, বড় ছোট সবারই ভালো লাগবে খেতে। কাজু কিশমিশ দুটোই ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজিটা। খুব ভালো করে ভেজে নেবো এবার। আর সুজিটা ভাজতে ভাজতে দিয়ে দেবো এক পিঞ্চ মতো নুন। দু মিনিট নাড়াচাড়া করতে করতে সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম ঝরঝরে করে ভেজে নিতে হবে। এবার আমি সমস্ত সুজিটাকে তুলে নেব। আবার কড়াইটা একটু ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল পুরো উপমাটা বানানোর জন্য। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, ছোট দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। লঙ্কাটা আগে ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, একটা সাজানোর জন্য আমি তুলে নিচ্ছি। এরপর দেব কিছু ফোড়ন।
সবার প্রথমে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, ছোট্ট চামচের এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ Cholar daal, হাফ চামচ উড়দ ডাল বা Biulir daal, কারি পাতার একটা ছোট ডাল। এবার সব ফোড়ন একসাথে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সবজি। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবজি। সবজির মধ্যে রয়েছে খুব সামান্য Gajor, Bins, Capsicum, Tometo সব একসাথে দিয়ে দিচ্ছি। পছন্দ মতো সবজি দিলেই হবে, যেহেতু এটা হেলদি ব্রেকফাস্ট। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, দুটো ছোট কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে ভাজতে হবে যেন একদম কাঁচা না থাকে। ভাজতে ভাজতে সবজিগুলি সেদ্ধ হয়ে যায়। আর একটু কালারফুল হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। সবজি ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সবজি যখন সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা সুজিগুলো। একসাথে মিক্স করে ফেলবো। ভালো করে মিক্সড করার পর যে কাপ মাপে সুজি নিয়েছিলাম ঠিক সেই কাপের মাপে তিন কাপ জল দেব, উষ্ণ গরম জল।
দু কাপ, তিন কাপ। সেম কাপের মাপে তিন কাপ জল দিলে সুজি ঝরঝরে হবে, আবার নরমও হবে। এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে একটু ঢেকে দিতে হবে। এক সেকেন্ড ঢাকা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ওপেনই রাখতে হবে। আর এই সময় দিয়ে দেবো চিনি, এক দেড় চামচ চিনি দিতে হবে ভালো টেস্ট হওয়ার জন্য। দেড় চামচ চিনি দিলাম। এই সময় কন্টিনিউ নাড়াচাড়া দিতে হবে। আর টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি, ভাজার সময় দেওয়া ছিল। এইভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যতটা জল আছে টেনে নেবে। কাজু কিশমিশটা এই সময় দিয়ে দিচ্ছি, আর নুন ঝালটা একটু দেখে নিতে হবে। চটজলদি ব্রেকফাস্ট উপমা আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে পুরো কড়াইতে রেখে দেবো, ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করব।
ঠান্ডা হয়ে যাওয়ার পর উপমা একদম ঝরঝরে হয়ে যাবে, খেতে খুব ভালো লাগবে। এইভাবে বানিয়ে সকালের জলখাবারে আপনারা সার্ভ করুন, দারুণ লাগবে, বাড়ির প্রত্যেকেই খুব ভালো খাবে। নিরামিষভাবে বানানো এই হেলদি ব্রেকফাস্ট যদি ভালো লেগে থাকে সব বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.